মাধ্যমিকের শেষ এবার উচ্চ মাধ্যমিক থেকে শুরু হলো দু সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষা শুরু সকাল দশটায় তার আগেই পরীক্ষা কেন্দ্রগুলোতে সময় মতো প্রবেশ করছে পরীক্ষার্থীরা হুগলি জেলায় এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তেতাল্লিশ হাজার ছশো জন ছাত্র কুড়ি হাজার একশো তিন ছাত্রী তেইশ হাজার পাঁচশো এগারো জন একশো কুড়িটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে মাধ্যমিকের মতোই উচ্চ মাধ্যমিকে ক্যালকুলেটর ডিজিটাল ঘড়ি মোবাইলের মতো ইলেকট্রনিক গেজেট নিয়ে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে তৎক্ষণাৎ ছাত্রকে বাইকে করে নিয়ে গিয়ে রেজরা প্রভাসনগর ছাত্রের বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে এসে নজির গড়লেন প্রথম দিনের পরীক্ষাতে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন পৌরসভার কর্মী পরেশ পোরেল আজকে পরীক্ষা কেমন প্রস্তুতি হয়েছে নিয়ে তো এসেছি ভালো করে কি স্ট্রিম তোমার আর্টস কোনটা খুব ভালো হয়েছে প্রস্তুতি কম্পিউটার কোনটা নিয়ে ভয় লাগছে

আচ্ছা কোন স্কুল থেকে স্কুল সিট পড়েছে কোন কোন রাজেন্দ্র সুদিতে পড়ে রাজেন্দ্র সুদিতে থেকে হাই স্কুলে সিট পড়েছে হ্যাঁ আর কি রকম লাগলো এরকম পরীক্ষা 11th আওয়ারে এসে কারোর থেকে সাহায্য পাওয়া এতে হ্যাঁ এটা তো অবগুণ একটা নতুন একটা উপলব্ধি এরকম হয় না সাধারণত তো অনেক অনেক ধন্যবাদ কি পরীক্ষা ছিল ছেলের বাংলা পরীক্ষা দিন শুরু হলো বাংলা থেকে আচ্ছা তাহলে সবাই ভালো পরীক্ষা দিই কি নাম আপনার আমার নাম ইন্দ্রানী শাহ ইন্দ্রানী শাহ আর আপনার ছেলের নাম পৌরসভার কর্তব্য কারণ আমরা মানে কোন্নগরের তিনটে সিট পড়েছে রাজেন্দ্র স্মৃতি হিন্দু গার্লস এবং কর্ণগর উচ্চ বিদ্যালয় তিনটে জায়গাতেই আমাদের পৌরসভার স্টাফেদের রয়েছে যাতে স্টুডেন্টদের কোনো রকম অসুবিধা না হয় যেরকম ওই রিস্টা প্রভাসনগরের দুজন স্টুডেন্ট রেজিস্ট্রেশন আনতে ভুলে গেছে আমাদের এই সহকর্মী পরেশপরে নিয়ে এসছে বেশ কয়েকজন স্টুডেন্ট যারা মানে বোর্ড আনতে ভুলে গেছে আমরা পৌরসভার থেকে যদি বোর্ড দাও এনে গিয়েছি যাতে স্টুডেন্টদের কোনো রকম অসুবিধা না হয় এটা নির্দেশ আমাদের পৌরপ্রধানের নির্দেশ পৌরসভা আমরা যেহেতু কর্মচারী আমাদের তো সকাল থেকেই কাজ করি আমরা মানুষের কাজ করে আমরা আনন্দ বোধ করছি আর যে যারা অ্যাডমিট আনতে ভুলে গেছিল তাদের নাম পরিচয় কিছু জানা গেছে দুজনেই প্রকাশ না আমরা যেহেতু একেবারে ইলেভেন তো আমাদের তো আমরা তাদের দাঁড় করেনি রেজিস্ট্রেশন নিয়ে বলে তোরা ভিতরে যাবো বা তোরা আগে পরীক্ষাটা দে আমরা ওদের নামটা নিতে পারিনি নামটা নিতে পারি এখন ওই নিয়ে এসে যখন স্কুলে ঢুকছে এই পরে সে পাঁচ হয়ে নমস্কারও করেছে যে দাদা আপনার জন্য আমরা স্কুলে ঢুকতে পারলাম পরীক্ষা দিতে এত বড় দায়িত্বটা পালন করে আমরা আমাদের কাছে ভালো লাগছে যে এই দায়িত্বটা পালন করছি বলে আগামী যে পরীক্ষাগুলো রয়েছে তাতেও কি আপনারা কর্তব্যরত থাকবেন আমরা প্রতিদিন উনত্রিশ তারিখ পর্যন্ত মানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে তিনটে সেন্টারেই তিনটে সেন্টারেই আমাদের চারজন পাঁচজন করে স্টাফ আমরা রাখা আছে প্লাস পৌরসভা থেকে একটা অ্যাম্বুলেন্সও আমরা রেখেছি অ্যাম্বুলেন্সও রেখেছি আমরা জলের গাড়ির ব্যবস্থা করেছি স্টুডেন্টদের যাতে কোনো রকম অসুবিধা না হয় মেডিকেল টিমও রয়েছে আমাদের দেখবেন তিনটে সেন্টারে এই দুজন করে মেডিকেল টিমের দুটো করে আশাকর্মী মেয়েরাও রয়েছে যাদের একজন করে নার্স একটা করে ডাক্তার দুটো করে আশাকর্মী সবাই রয়েছে এটা পৌরসভা থেকে আমাদের পৌরপ্রধান স্বপন কুমার দাস মহাশয় সমস্ত ব্যবস্থা করেছে আপনার নাম পরিচয়টা বলুন একটু বলছিলাম যে এনারও মানে ছেলে বোন আনতে ভুলে গেছিলো আচ্ছা এটা উনি ওনার কাছ থেকে উনি চাও আমাদের এখানে গিয়ে এক দশ দুজন এসেছিলো কার্ড আনতে ভুলে গেছিলো ঠিক আছে ওনার বাড়ি গিয়েছিলাম সুভাষ সুভাষনগর সুভাষগর হ্যাঁ ওনাকে বাইকে বসিয়ে নিয়ে গিয়ে ওর বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলাম আর একজনকে আমার পর আর একজনকেও নিয়ে গেলাম দুজনকে মানে প্রথম দিনই পরীক্ষার দুদিন প্রথম দিনই দুজনকে নিয়ে গেলেন দুজনকে নিয়ে গেলাম বাড়ি থেকে আদমি কার্ড কি কি রকম সময় ঘটনাটা ঘটে ঘটনা ঘটে তোমার ওই সাড়ে আটটা হ্যাঁ আচ্ছা ওই পনেরোটার মধ্যে ঢোকার মুখে মানে পরীক্ষা হলে ঢোকার মুখে এরকম ভাবে এই যে মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্র তারা হচ্ছে যে এভাবে কেন আপনারা এলেন সেটা যদি একটু বলেন এটা আমাদের কর্তব্য ছিল ডিউটি ঠিক আছে উনি যখন দুগুলো করে জায়গা করুক আমি বাইকে করে নিয়ে যাব নিয়ে যাও বাইক থেকে কাজটা নিয়ে যাও টাইম মতো পরীক্ষার টাইম মতো ওনাকে কি নাম আপনার আমার নাম পরেশপুর